নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি একটা তোমাদের জন্য রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের রেসিপিটা খুব সুন্দর লাগবে। তো চলো রেসিপিটা কি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি বানাবো মটন। তো দেখো মটনটা এখানে ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা ঝাঁঝরা কড়াইয়ের মধ্যে আমি জলটা ঝরতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এরপর আমি মটনের মশলাটা তৈরি করে নিই, আর তার সাথে আলুগুলো বড় বড় পিস করে কেটে নেব। এই দেখো এখানে আছে আদা, কাঁচা লঙ্কা আর আছে রসুন। তারপর আলুগুলো কেটে নিই। এই দেখো আলুগুলো এরকমভাবে বড় বড় পিস করে কেটে নেব। এই দেখো আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে পেঁয়াজগুলো কেটে নেব। চলো এরপর আলুগুলো ভালোভাবে ধুয়ে নেব। দেখো ইন্ডাকশানে কুকার চাপিয়ে দিয়েছি। কুকারটা গরম হয়ে গেলে আমি সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল, এরপর মশলাটা বেটে নেব। সামান্য ধনেও দিয়ে দেবো, ধনে দিলে গন্ধটা খুব সুন্দর হয়। চলো বাটা মশলার মধ্যে আমি মিট মশলা সামান্য দিয়ে দেবো। চলো তেল গরম হয়েছে, তেলের মধ্যে দেবো সামান্য চিনি। এরপরে দেবো গোটা গরম মশলা। চলো চিনিটা লাল হয়ে এসছে, এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো।
চলো পেঁয়াজটা হালকা লাল হয়ে এসছে, এরপরে আমি এর মধ্যে সামান্য সোয়া সস আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এই সময় দিলে কালারটা খুব সুন্দর হবে। লঙ্কার গুঁড়ো আর দেবো সামান্য ব্ল্যাক সোয়া সস। এরপরে বাটা মশলাটা দিয়ে দেবো। এরপরে দেবো হলুদ, এরপরে দেবো নুন। মশলার মধ্যে ভালোভাবে নুন হলুদটা মিশিয়ে নেব। এরপরে দেবো মটন, ধুয়ে রাখা মটন। এরপরে মটনের মধ্যে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। চলো এরপরে কুকারটার মধ্যে আমি একটা হালকা ঢাকনা দিয়ে দেবো। আর এই থালাটার মধ্যে এই থালাটার মধ্যে সামান্য জল দেবো। এই জলটা গরম হলে এটা মাংসের মধ্যে আমি ঢেলে দেবো। চলো এরপর কুকারের ঢাকনাটা খুলে আমি দেখে নেব মাংসটা কতটা কষা হয়েছে। আর এই দেখো জলটা কি সুন্দর গরম হয়ে গেছে, এই জলটা এর মধ্যে দিয়ে দেবো।
চলো আরো কিছুক্ষণ কষা হতে থাক। এই দেখো তোমাদের সুন্দর জিনিস দেখায়, দেখো কি সুন্দর গাছটা বানিয়েছে। দেখো পুরো গাছটা দেখো আমার মেয়ে বানিয়েছে কাগজ দিয়ে, দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো এটা ভালোভাবে সেট করে বালতির মধ্যে। আর এখানে বাবু শুয়ে আছে। বাবু কি করছো সোনা? কিছু না, তোর খিদে পেয়েছে সোনা বাবু? ও ঠিক আছে, রান্না হয়ে গেছে। হ্যাঁ মটন হচ্ছে, খাবে। হ্যাঁ বাবু। বাবু এখানে শুয়ে আছে, থকে গেছে, স্কুল থেকে এসছে তো, আর কালকে শরীরটা খারাপ ছিল। চলো মাংসটা প্রায় কষা হয়ে এসছে, এরপর আমি মাংসের মধ্যে আলুগুলো, কাটা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আর কিছুক্ষণ কষবো। আর এই দেখো এটা হচ্ছে আমাদের ব্যালকনি। এই ব্যালকনিতে বসে আমরা সকালবেলায় উঠে পরে চাটা খাই, দারুণ লাগে। সন্ধেবেলা বসে কখনো মুড়ি টুড়ি খেলাম। আর এখানটা দারুণ হাওয়া দেয়, দেখো বাইরেটা কি সুন্দর লাগছে, বাইরে ভিড় দাঁড়াও তোমার দেখাই। আর আকাশটা দেখো একদম কালো হয়ে এসছে, মনে হচ্ছে এক্ষুনি পুরো ঝেপে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার কালো হয়েছে মেঘটা দেখো। আর ওই দূরে একটা অনেক বড় জঙ্গল আছে, দারুণ লাগে জায়গাটা দেখতে। এখানে ফাঁকা ফাঁকা জায়গা তো খুব সুন্দর লাগে।
আর এই দেখো এখানে কাপড় জামা জমা করা আছে, কোথায় মেলবো, মেলার তো জায়গা নেই, বর্ষার দিনে কাপড় মেলার এত অসুবিধে না, চতুর্দিকে কাপড় আর কাপড়। চলো মাংসটা প্রায় কষা হয়ে গেছে, এরপর আমি লিকার চা বানাবো সামান্য চা পাতা দিয়ে। তারপরে লিকার চাটা ছেঁকে এর মধ্যে মাংসের মধ্যে ঢেলে দেবো, তাহলে মাংসের কালারটা মটনটা খুব সুন্দর আসবে। পুরো জল চাপিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য চা পাতা, একদম সামান্য লিকার চা বানাবো। চলো লিকার চাটা গ্লাসের মধ্যে ছেঁকে নেব। কুকারে ঢাকাটা লাগিয়ে দেবো। চলো বন্ধুরা, তাহলে আজকে লাঞ্চ আমার রেডি। দেখো লাঞ্চে আছে গরম গরম মটনের ঝোল, আর তার সাথে আছে গরম গরম ভাত। চলো তোমরাও সাথে চলে এসো, তোমাদেরও ইনভাইট থাকলো।